বেরাদার মিল্লাত ইসলামিয়া, এদিকে নবী আমার বলতেছে তোমরা সবাই চুপ হয়ে যাও, উকাসাকে আমার কাছে আসতে দাও। উকাসা গেল, উকাসাকে আমার নবী মুস্তাফা চাবুক দেয়, চাবুকটুকু দিতে নাই। উকাসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আরেকটা আমার মনে আশা। কি আশা? বলছেন হুজুর আশা হলো এটা, যখন আপনি আমাকে আঘাত করেছিলেন তখন কিন্তু আমার শরীরে কাপড় ছিল না। কি ছিল না? কাপড় ছিল না। নবী গো, আমি চাই আপনার এই যে জুব্বাটা আছে, এই জুব্বাখানা খুলে ফেলে। আবু বক্কর রেগে গেল, উমর আরো রেগে যাচ্ছে, আজ কি কথা বলতেছে হে বারাদার। তবে নবী আমার সবাইকে সান্ত্বনা দিচ্ছেন। কি দিচ্ছেন? সবাইকে নবী সান্ত্বনা দেয়। আমার নবী মুস্তাফা উকাসাকে বলছেন, উকাসা সত্যি কি আমার জুব্বাটা খুলতে হবে? বলে নবী গো, হ্যাঁ আপনার জুব্বাখানা খুলতে হবে। বেরাদার বন্ধুগণ ভাই, আমার নবী মুস্তাফা জুব্বাখানা খুলতে যায়। যখন এই জুব্বাটা খুলতেছিল, বেরাদার বন্ধুগণ ভাই, আমার এদিকে আকাশওয়ালা কাঁদছিল, জমিনওয়ালা কাঁদছিল, নবী আমার জুব্বাটা খুলছিল। জুব্বাটা যখন খোলা হয়ে যায়, সমস্ত সাহাবারা দেখতে পায় যে নবীর পেছনে আল্লাহ তাআলা একটা জিনিস দান করেছে রে ভাই, যেটার নাম হলো মোহরে নবুয়াত, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মোহরে নবুয়াত যেন চমকাতে লেগেছে, জোরে বলো। জুব্বাটা খোলার সঙ্গে সঙ্গে মোহরে নবুয়াত যেন চুপদার চমকাতে লেগেছে। আমার নবী মুস্তাফা আপনার বেরান্দার জুব্বাটা খুলে চাবুকটা আপনার উকাসার দিল হাতে তুলে। উকাসা দেরি করিও না, তোমার বদলা তুমি তাড়াতাড়ি করে নাও না। উকাসা আপনার বেরাদার নবীর কাছে গেল, পিছনে চাবুকটা নিয়ে দৌড়ে আছে। আমার নবী বলছে দেরি না করে তাড়াতাড়ি তুমি করো, তাড়াতাড়ি তুমি আপনার বদলাটুকু নিয়ে নাও। উকাসা আর করবে কি, এমনি সময় থর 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 করে কেঁপে চলে যাচ্ছে, আর কাঁপতে কাঁপতে হাত থেকে চাবুকটা ছেড়ে দিয়েছে। নবী আমার বলছে, উকাসা দেরি কিসের বলো, কারণটা কি একবার বলো। এই বলে উকাশা আপনার চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলে দিয়ে আমার নবীকে জড়িয়ে ধরে। আমার নবীকে যে আল্লাহ মোহরে নবুয়াত দান করেছে, সে মোহরে নবুয়াতের মধ্যে যেন চুমু খেয়ে নিল। সে মোহরে নবুয়াত চুমু খায়, চুমু খেতে নাই সাহাবা সবাই অবাক হয়ে যায়। উকাশা কি করতেছিল, কি করে দিল মুসলমান ভাই, আপনার এই চিন্তা। নবীও আমার জিজ্ঞেস করে, উকাশা ব্যাপারটা কি একবার বলো, তুমি না বদলা নিতে চেয়েছিলে? উকাশা বলে, ইয়া রাসূলুল্লাহ ফিদা কাবি উম্মি, হুজুর আমার মা বাপ আপনার কদম তলায় কুরবান। হুজুর আপনি কেমন করে এটা বুঝলেন, কেমন করে আপনি এটা চিন্তা ধারণা করলেন? আমি আপনার কাছ থেকে বিদায় আপনার বদলা নেব। হুজুর এটা কোনোদিন হতে পারে না। তবে হুজুর আমার ছিল একটা বাহানা। কিসের বাহানা একবার বলো। নবী গো, আমার অনেক আশা ছিল হুজুর, আমি আজ কিছু বুঝতে পারলাম। আজ আপনি এলান করে দিলেন, আপনারা চান যা চাবেন আজকে তা পাবেন। আমার কাছে কোনো পাওনার থাকলে আপনার বলো, আমি শোধ করে দেব। নবী আমি তাই বুঝে গেছি আপনি আর দুনিয়ার বুকে হয়তো আর বেশি দিন থাকবেন না। আমি এই জন্য চিন্তা করলাম, হুজুর আপনি তো অনেক সাহাবাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। হুজুর আবু বাক্কার সিদ্দিককে জান্নাতের গ্যারান্টি, আপনি জাবির তালাকে জান্নাতের গ্যারান্টি, হুজুর এমনই কয়েকজনকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। আমারও মন চায় আমিও জান্নাতের গ্যারান্টিটা নেব, কিন্তু হুজুর আপনি তো দিলেন না যে আমিও জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাই আমি চিন্তা করতে করতে চট করে খেয়াল চলে আসলো, আপনি মসজিদে নববীর ভিতরে আরেকদিন এলান করেছিলেন কি, যদি কেউ একবার আমার মোহরে নবুয়াতকে চুমা খেতে পারে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। হুজুর অন্য আমার কোনো মনে আশা ছিল না, আমার এটাই মনে স্বপ্ন ছিল, এটাই মনে আশা ছিল হুজুর গুস্তাখি মাফ করে দিবেন। দোস্ত বন্ধুগণ ভাই, তো এরা ছিলেন সাহাবী। দোস্ত এরা কিভাবে জান্নাত হাসিল করতে হবে, কিভাবে কোন দিক কোন দিকে গেলে সওয়াব বেশি হবে, এরা সেই রাস্তাতেই ছিল। এরা নবীকে ভালোবেসেছিল জানের থেকেও বেশি। দোস্ত আর আপনি আমি ভালোবাসি, নামাজ নাই রোজা নাই। দোস্ত বন্ধুগণ ভাই, তো আপনাকে বলতে চাই বেরাদার, বেশি বেশি নামাজ পড়ুন, বেশি বেশি আল্লাহর ইবাদত করুন, বেশি বেশি আপনার কোরআন তেলাওয়াত করুন। কেন এই দুনিয়া আপনার আমার বেশি দিনের নয় বেরাদার, কেউ ষাট বছর তো কেউ সত্তর বছর, কেউ মায়ের পেট থেকেই আপনার বিদায়, কেউ আপনার বেরাদার নিমিল্লাতে ইসলামিয়া দুনিয়াতে আসার আগে আগেই আপনার শেষ হয়ে যায়। আশি বছরের বুড়া জিন্দা আছে, দেখবেন দশ বছরের ছড়া চলে গেছে, হয় না? দশ বছরের ছড়া চলে গেছে। দোস্ত বন্ধুগণ ভাই, আপনি তো শুনলেন যে নামাজি বেনামাজির কবরে একটা নয় দুটা নয় নিরানব্বইটা সাপ, আর তাদের কবরে এত আযাব। বারাদার, এ তো না, যারা নামাজ পড়ে না তাদের এই আযাব, কিন্তু যারা নামাজ পড়ে আপনার কবরে গেছে তাদের তো কিছু থাকার দরকার, তাই কি না? নবী আমার বলেছে, নবী আমার কি বলেছে, যখন আপনার একজন নামাজি আল্লাহর ইবাদত করে নামাজ পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যখন কবরে যায় বেরাদার তার কবরটুকু লম্বা চওড়া হয়ে যায়। জোরে বলো। তার কবরের মধ্যে আলো, তার কবরটা দেখতে অনেক ভালো, এবং কি তার কবরের মধ্যে একটা নহর, বেরাদার মন চাইলে পানি পান করে, এবং কি ওই লোকটা দেখতে পায় কি জানো, যেন একজন আপনার সেবা করনেওয়ালা তার যেন সেবা করতে লেগেছে। জিজ্ঞেস করে, ভাই আপনি কে, আপনার বাড়ি কোথায়, আপনি আমার সেবা করছেন কেন ভাই? বলে আপনি আমায় চিনতে পারেননি। বলে না, আমি আপনায় চিনতে পারিনি। বলে আপনি কি দুনিয়ার বুকে নামাজ পড়তেন? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুনিয়ার বুকে নামাজ পড়তাম। বলে শোনো, আমি হলাম সে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা তোমার কবরে পাঠিয়েছে, যেমন তুমি দুনিয়ার বুকে আদা করে আমায় খিদমত করতে, তেমনি আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি নামাজে পাঁচ ওয়াক্ত তোমার খিদমত করতে থাকবো কবরে। আমি তোমার কবরে খিদমত করব, তোমার কবরে সেবা করব। দোস্ত বন্ধুগণ ভাই, আপনি দুনিয়াতে যেমন চলবেন তেমন হবে ভাই। তাই আপনাকে আমাকে একটু কবরের চিন্তা করতে হবে, মিজানের চিন্তা করতে হবে, হাসরের চিন্তা করতে হবে। যে পুলসিরাতে রাস্তাটা পাতলা হবে, আপনার চুলের থেকে পাতলা, তলোয়ারের থেকে ধার, দোস্ত বেরাদার, ওই রাস্তা দিয়ে হব পার, কেমন করে পার হব এটা কি ভেবেছেন? এটা কি চিন্তা করেছেন? যেই রাস্তাটার নিচে জাহান্নাম থাকবে, আপনার এই পুলসিরাত আপনার জাহান্নামের উপরে বিছানো হবে। আর পুলসিরাত পার হয়ে গেলে আপনি আমি জান্নাতে যেতে পারবো, কিন্তু আপনি আমি তো ভার বড় বড় আপনি আমি কেমন করে পার হব একবার বলো? আপনি আমি পার হতে পারবো না বেরাদার বন্ধুগণ ভাই। তাই আপনাকে আমাকে নবীর মোহাব্বত রাখতে হবে। বেরাদার কবরের ভয় করেছেন কে? দেখো হযরতে আনাস বিন মালিক বেরাদার একজন সাহাবী, যে আপনার জান্নাতের হকদার ছিলেন, যিনি আপনার জান্নাতের হকদার বনে গিয়েছেন। আনাস বিন মালিক আমার নবী মুস্তাফা নামাজ পড়তেন, আপনার বেরাদার ওযুর পানি দিতেন, আমার নবী আপনার নামাজ পড়তেন, জয় নামাজ বিছিয়ে দিতেন। আমার নবী মুস্তাফার আপনার জুতা মোবারককে পুছা লাগাতেন, আপনার মুছে দিতেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার যাহা কিছু প্রয়োজন আপনার কিছু লাগতো, আপনার আনাস বিন মালিক নবীর প্রয়োজনগুলোকে পুরা করে দিত। এইভাবে আমার নবীর গোলামি করতেন, আমার নবীর খিদমত করতেন। একদিন নয়, দুদিন নয়, আমার নবীর খিদমত দশ বছর ধরে করেছেন। জোরে বলো কতদিন? দশ বছর ধরে জান্নাতের হকদার হয়ে গেছে। আনাস বিন মালিক একদিন চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলাচ্ছে আর কাঁদছে। আনাস বিন মালিকের চোখে পানি, যখন পানি আমার নবী দেখতে পেয়ে বলছে, হে আনাস বিন মালিক, একটুখানি জানি তোমার চোখে কেন পানি? আপনার আনাস বিন মালিক বলছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, কি বলবো বলেন না, দুনিয়া ছাড়তে হবে, অন্ধকার কবরে যেতে হবে, জানি না কবর আমার কেমন ব্যবহার করবে, জানি না হাসরের মেজানে আপনার পুলসিরাতে পার হতে পারবো কি পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্না করতেছি, এই জন্য চিন্তা করছি গো নবী। আপনার আমার নবী মুস্তাফাকে আনাস বিন মালিক বলছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো দুনিয়ার বুকে মানুষের উপকার করেন, দুনিয়ার বুকে মানুষের সাহায্য করেন নবী গো, তাই আমি চাই আপনি কি হাসরের মেজানেও, আপনি কি কবরে যাওয়ার পরে কাল কিয়ামতের দিনও কি আপনি আমাদের সাহায্য করবেন? মরার পরেও কি তেমনই সাহায্য করবেন? মরার পরেও কি আপনি তেমনই আমাদের আপনার সাহায্য করবেন? আপনার আমার নবী মুস্তাফা বলে, আনাস বিন মালিক শোনো, আমি নবী মুস্তাফা যেমন দুনিয়ার বুকে তোমাদের সাহায্য করেছি, আমি মরার পরেও তোমাদের তেমনই সাহায্য করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আনাস বিন মালিক বলছেন, নবী ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আপনাকে কোথায় খুঁজে পাবো? সেই দিন তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় জমায়েত হবে। নবী গো, তবে আপনাকে আমি কোথায় খুঁজে পাবো? ও বেরাদার বন্ধুগণ ভাই, আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী, আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা। আমার নবী এটা বললেন না আমি কোথায় থাকবো আল্লাহ বেহতার জানি। আমার নবী এটাই বললেন না যে আমার কি হবে আমি আপনার জানি না, আল্লাহ বেহতার জানি। কিন্তু আমার নবী বললেন কি, ও আনাস বিন মালিক শোনো, তুমি যদি আমায় খুঁজতে চাও তাহলে তিনটা জায়গাতে তলাশ করবে। কয়টাতে? তুমি আমাকে তিনটা জায়গাতে তালাশ করবে, তিনটা জায়গার মধ্যে খুঁজবে। আনাস বিন মালিক বলছে, নবী গো, সাহাবার ছিলেন এরা, সাহাবা বেরাদার, নবীকে বারবার বারবার প্রশ্ন করতেন, আপনি আমি তো শুধু গীবত করি, আপনি আমি তো শুধু চুগলি করি, কিন্তু সাহাবা শুধু জানতে চায় আগে কি হবে। বেরাদার বন্ধুগণ ভাইরা, এ আপনার আনাস বিন মালিক বলতেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম যেই জায়গাটা হবে এই জায়গাটা কোথায় হবে গো নবী, একবার বলা যাবে না? আমার নবী বলছেন, ফাতলুবনিল মিজান, হে আনাস বিন মালিক, যদি তুমি আমায় খুঁজতে চাও সর্বপ্রথম মিজানে খুঁজবে, আমি নবী তোমাকে মিজানে পাবে। জোরে বলো, তুমি আমাকে মিজানে পাবে, মিজানের মধ্যে খুঁজবে। নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনি মিজানে কি করবেন, কিসের জন্য থাকবেন? বলে আনাস বিন মালিক, আমি মিজানের মধ্যে একটাই কারণে থাকব, এই মিজানের মধ্যে থাকার কারণ হবে এটা, এই মিজান হবে একটা পাল্লা, একদিকে হবে গুনাহ, একদিকে হবে নেকি, তুলানো হবে বান্দাকে, উম্মতকে আমার। এবং কি আমার উম্মত যখন তুলবে, কেউ গুনাহগার হবে, কেউ নেককার হবে। নেককার তো জান্নাতে যাবে, কিন্তু যারা গুনাহগার হবে আনাস বিন মালিক, এরা তো পার হতে পারবে না। আমি নবী তাই সেখানে থাকবো, আপনার আমার উম্মতকে সেখান থেকে সুপারিশ করব। দোস্ত বন্ধুগণ ভাই, এক রাওয়াতে পাওয়া যায় একজন উম্মতকে আপনার বেরাদার মিজানের পাল্লার মধ্যে চাপানো হয়, গুনাহটা বেশি হয়ে যায়, নেকিটা কম হয়ে যায়, আল্লাহর হুকুম হয়ে যায়, হে জাহান্নামী জাহান্নামের মধ্যে পাঠিয়ে দাও, ও জাহান্নামের দিকে চলতে লাগবে। যখন জাহান্নামের দিকে চলতে লাগবে, আমার নবী মুস্তাফা মিজানের ফেরেশতাদের ডেকে কয়, ও মিজানের ফেরেশতারা বলো, ওই লোকটা কে, লোকটা কোথায় যায়? বলে ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হলো জাহান্নামী, এই লোকটা কোন সাধারণ লোক নয়। হুজুর এটা আপনারই উম্মত হবে, হুজুর এটা আপনারই উম্মত আছে। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার আমার দয়ার নবী মুস্তাফা বলি, এ আপনার কি, এর এর আপনার কি পাপ? বলছে হুজুর দুনিয়াতে শুধু গুনাহ। ওকে আপনার মিজানের পাল্লাতে নিয়ে আসো, আবার মিজানের পাল্লার মধ্যে চাপাও, আবার মিজানের পাল্লাতে চাপানো হয়, নেকি আপনার কম হয়ে আসে, গুনাহটা আপনার বেশি হয়ে গেছে। যখন আমার নবী মুস্তাফা গুনাহ বেশি দেখে নেকি কম, আমার নবী কি করলেন? নিজের পকেট থেকে একটা সাদা কাগজ বার করলো, আর সেই কাগজটা ওই পাল্লার মধ্যে চাপিয়ে দিল। আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল, গুনার পাল্লাটা হালকা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর হুকুম হলো সে জান্নাতি, ও জান্নাতের মধ্যে চলে গেল। দ্বিতীয় জনকে তোলানো হলো, আবার সে একই ব্যাপার, গুনাহ বেশি হয়ে যায়, নেকি কম হয়ে যায়। যখন গুনাহ নেকি কম হয়ে গেল, আপনার আমার নবী মুস্তাফা নিজের শাহাদাতের উংলিটাকে আবার আপনার যেন ওই নেকির পাল্লাতে দিয়ে দেয়, আবার যেন সে পাল্লাটা আপনার নেকির ভারী হয়ে যায়, গুনার পাল্লা হালকা, আল্লাহর হুকুম হয়ে গেল, সেও যেন জান্নাতি, সেও জান্নাতি হয়ে গেল। মিজানের ফেরেশতারা যেন সবাই চুপচাপ থেকে গেল, আর যেন কেউ ডিউটি করে না। আমার আল্লাহ বলছে, মিজানের ফেরেশতারা ব্যাপারটা কি বলো, কারণটা কি বলো, তোমরা ডিউটি কেন করতেছ না, কি কারণে বলো? মিজানের ফেরেশতা বলছে, আল্লাহ ব্যাপার কি, কারণ কি, ডিউটি করে লাভ কি আছে? আপনার হাবিবের, আপনার বন্ধুর যত উম্মত আছে সবাইকে এমনি আপনি জান্নাত পার করে দিন, তাদেরকে জান্নাত যেতে বলেন, তাদেরকে জান্নাতের ঠিকানা দিয়ে দেন। বলছে কেন বলো? বলছে আল্লাহ আপনার বান্দা গুনাহগার হয়, কিন্তু নবী মুস্তাফা গুনাহগারকে আপনার সুপারিশ করে করে জান্নাতে পাঠিয়ে দেয়। আমার আল্লাহ বলে, ফেরেশতা মণ্ডলী তোমরা কি জানো না, আমি তো প্রত্যেকটি বান্দার কাছে দুটি করে ফেরেশতা দিয়েছি, একজন গুনাহ লেখে আর একজন নেকি লেখে। কিন্তু এই গুনাহ আর নেকি লেখার পরে সমস্ত বান্দার আপনার সমস্ত গুনাহ নেকি তো আমি আল্লাহর কাছে আপনার আমার ডায়েরিতে লেখা আছে, আমি তো আপনার সব কিছু জানি, কোনটা বান্দা কতটা নেকি করেছে, কোনটা বান্দা কতটা গুনাহ করেছে, আমি সব কিছু জানি। জানার শর্ত আমি মিজান বানিয়েছি। কেন? কারণটা কি? কারণ হলো একটাই, যে আমার বন্ধু নিজের উম্মতকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে।
সুপারিশ করে করে কি করবে? জান্নাতে নিয়ে যাবে। না হলে আচ্ছা আল্লাহর কি জানা নেই কে কতটা গুনাহ করেছে, কে কতটা নেকি করেছে? আল্লাহ তো সব জানে। সাথে দুটো ফেরেশতাও দিয়েছে, একজন গুনাহ লেখে, একজন নেকি লেখে। তারপরও দোস্ত বন্ধুগণ ভাই মুআজ্জাজ সামাইন কেরাম, তারপরও মিজানের পাল্লাটা বানালো কেন? একটাই কারণে, যেন আপনার আমার নবী মুস্তাফা উম্মতকে শাফাআত করে জান্নাতে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, তো আপনাকে আমাকে ভালোবাসতে হবে নবীকে, আর ইবাদত করতে হবে আল্লাহর। দোস্ত আপনার তাই আপনাকে আমাকে চিন্তা বেশি কবরের করতে হবে। আনাস বিন মালিক ছিলেন সাহাবী, ইনি আপনার কবরের চিন্তা করে। কবি বলছে তার চলে সংসার সংসার, আপনি আমি কিন্তু এই দুনিয়ার শুধু চিন্তা। কবি বলছে সংসার সংসার কইরা ভাবি গো, করলাম না বন্দেগি, কিভাবে কাটাবি মনরে কবরের জিন্দগানি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আজ নিঃশ্বাসেরো বিশ্বাস কইরা গো করলা বাড়ি ঘর, কোন দিন জানি আজ রাইল আইসা রে, সবে করিবে তোমার পর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আজ টাকা পয়সার মায়াই পয়রা গো, টাকা পয়সার মায়াই পয়রা গো, ডাকিলি না মাওলা রে।
কিভাবে থাকবি ও মন তুই অন্ধকার কবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ও জিবারের পাশে পুকুর পারে গো, ও জিবারের পাশে পুকুর পারে গো, বাঁধবি বাঁশের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে তোর খবর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, তবে বেরাদার আসুন বলছিলাম কি, আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। আমার আল্লাহ তাআলা বলেছে কি জানো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো মরিও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা পুরাপুরি মুমিন হতে পারবে না। যতক্ষণ মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত মরিও না। হে বাবাজি বন্ধুগণ ভাইরাও, কিন্তু আজ আপনি আমি মুমিন হতে পারি না, আল্লাহর ইবাদত করতে পারি না। বেরাদার, দুনিয়াতে অনেক পাপ করেছি, দুনিয়াতে অনেক গুনাহ করে ফেলেছি। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা তওবা করো, তওবা তওবা করলে আমি আল্লাহ মাফ করে দেব। আমার আল্লাহ বলে কি জানো ও বান্দা, তুমি তওবা করো, যদি তুমি পাহাড়ের মতন গুনাহ করে ফেলেছো, তুমি আপনার তাওবাতান নাসুহার প্রতি তওবা করো। তুমি আপনার যখন তওবা করবে, আর বান্দা যখন বাবাজি আপনার তওবা করতে লাগে, আমার আল্লাহ তাআলা তখন কিন্তু ফেরেশতাদেরকে ডেকে বলতেছে, ও আমার ফেরেশতারা, ও আমার মালাইকারা, এ আমার মালাইকারা দেখো, আপনার দেখো, তোমরা বলেছিলে আদমকে বানাবে না, আল্লাহ যারা আদম জাত হবে তারা দুনিয়ার বুকে এসে ফিতনা ফাসাদ করবে, লড়াই করবে, যুদ্ধ করবে। আয় রাব্বুল আলামিন, কিন আল্লাহ এদেরকে তুমি বানিও না। কিন্তু আমার ফেরেশতা, ও ফেরেশতা মণ্ডলী দেখো, আজ আমার বান্দা দুনিয়ার বুকে আজ আমি আল্লাহর ইবাদত করি, এরা আজ আপনার তাওবা নাসুহার প্রতি তওবা করে। এরা আজ দুনিয়ার বুকে দেখো শুধু আজ আমি আল্লাহকে ডাকতেছে, আজ আমি আল্লাহর ভয়ে কান্না করতে লেগেছে। ও ফেরেশতা মণ্ডলী, এ শুধু আমার ভয়ে কাঁদে, বলো এ বান্দা কি জান্নাত দেখেছে? বলে আল্লাহ তা তো দেখেনি। জাহান্নাম কি দেখেছে? বলে আল্লাহ তা তো দেখেনি। এ আপনার তাহলে বলো এরা শুধু আমি আল্লাহ এবং আমার বন্ধুর প্রতি বিশ্বাস করে, আজ আমি আল্লাহর ভয়ে কান্না করতেছে। এরা জানে দুনিয়ার বুকে পাপ করেছে, কিন্তু আল্লাহ ছাড়া এদের কেউ নাই। এই জন্য এরা শুধু আমি আল্লাহকে ভয় করে, তোমরা সবাই সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ বলে দিলাম আজ থেকে এদের সকল জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। জোরে বলো।